আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে দেখাবো সিটি টাচ অ্যাপ দিয়ে সিটি ব্যাংকের কিভাবে কুইক লোন নেবেন। কুইক লোন নেওয়ার জন্য অবশ্যই আপনার সিটি টাচ অ্যাপটি রেজিস্ট্রেশন থাকতে হবে এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যদি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট না করে থাকেন অথবা সিটি টাচের অ্যাপটি সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপটি রেজিস্ট্রেশন না করে থাকেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন সে নিয়ে আমার ভিডিও আছে, অবশ্যই আপনি দেখে আসতে পারেন। এবং আপনাদের জন্য আমি এই ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখতে পারেন। তো শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আপনি সিটি টাচ অ্যাপটি ওপেন করে নেবেন। তো সিটি টাচ অ্যাপটি যদি আপনি পিন সেট করে থাকেন তো পিন নাম্বার দিয়ে ওপেন করে নিন। যদি আপনি পাসওয়ার্ড দিয়ে থাকেন তো পাসওয়ার্ড দিয়ে ওপেন করে নিন। আমি যেহেতু পিন নাম্বার দিয়ে সেট করেছি তো পিন নাম্বার দিয়ে ওপেন করছি। তো ওপেন করার পরে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার সিটি টাচের ড্যাশবোর্ড। প্রথমে উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে লোন সার্ভিস, এই লোন সার্ভিসে ক্লিক করে দিবেন। তো লোন সার্ভিসে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আরেকটি অপশন আছে অ্যাপ্লাই ফর কুইক লোন, এখানে ক্লিক করে দিবেন। তো কুইক লোন ক্লিক করার পরে আপনাকে এখানে দেখতে পাবেন সিলেক্ট your FD account, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে তো এফডি অ্যাকাউন্ট ক্লিক করার পরে এখানে আপনার এফডি অ্যাকাউন্টটা দেখাবে, এখানে অ্যাকাউন্টে সিলেক্ট করে দিবেন এবং আপনার দেখতে পাবেন অ্যাকাউন্টের নাম এবং এখানে ব্যালেন্স সব দেখাবে। আমি আমার সেফটির জন্য এগুলো হাইড করে দিয়েছি। তো গাইস এখানে দেখতে পাবেন লোন আপনি কত মাসের জন্য নিতে চাচ্ছেন, তো এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখাবে এমন আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন। আমি সাপোজ এখানে পঁচিশ হাজার টাকা দেখাচ্ছি। তো গাইস এখানে আপনাকে নিচে মান্থলি ইনকাম কত টাকা সেটা এখানে লিখে দিতে হবে। আমি এখানে পঞ্চাশ হাজার টাকা লিখে দিচ্ছি। তো এরপর গাইস আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। তার নিচে আপনি এখানে টিন সার্টিফিকেট লিখে দিবেন। যদি আপনি টিন সার্টিফিকেট না থাকে সমস্যা নেই, দরকার নেই। তো গাইস এখানে আপনার ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, আপনার নিকটস্থ যে ব্রাঞ্চটি আছে কোন জায়গায় সেটা এখানে লিখে দিবেন। এরপর আপনাকে দিতে হবে প্রফেশন, আপনি কি জব করেন বা কি কাজ করেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো গাইস এরপর আপনি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আপনি এখানে এস এম এস ক্লিক করে দিবেন, নাহলে ইমেলও দিতে পারেন। আপনার কাছে যদি সিম থাকে মোবাইলের ভিতরে তো এস এম এস সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি প্রবাস থেকে থাকেন, আপনার কাছে রোমিং সিম না থাকে তাহলে আপনি এস এম এস সিলেক্ট করে দেবেন। এরপর আপনি নেক্সট ক্লিক করে দেবেন।
তো নেক্সট ক্লিক করার পরে এখানে আপনার আগে আমি যেগুলো ফিল আপ করেছি সবগুলো এখানে দেখাচ্ছে দেখাচ্ছে আমি আমার এগুলো আমি আমার সেফটির জন্য হাইড করে দিয়েছি। এখানে আপনার মোবাইলের মধ্যে ওপিটি আসবে। আপনি যদি ইমেল দিয়ে সিলেক্ট করে থাকেন তো ইমেলে ওপিটি আসবে, আর যদি মোবাইলে এস এম এস দিয়ে থাকেন তাহলে মোবাইলে ওটিপি আসবে। অবশ্যই আপনি এক মিনিটের মধ্যে ওপিটি আসার এক মিনিটের মধ্যে ফিল আপ করবেন। এক মিনিটের মধ্যে না দিলে আপনার ওপিটি এক মিনিট পরে এটা এক্সপায়ার হয়ে যাবে। টাইম থেকে এক মিনিট, যদি এক মিনিট ওভার হয়ে যায় তাহলে আপনি ব্যাকে গিয়ে আবার পুনরায় নেক্সট ক্লিক করবেন। আমার মোবাইলের ভিতরে যেহেতু সিমটি ছিল সেজন্য এখানে অটোমেটিকই ওপিটি নাম্বারটি নিয়ে নিয়েছে। তো এখন আমি সাবমিট ক্লিক করে দেব। তো গাইস, আপনার কাজ এটুকু ছিল, আপনার কাজ হয়ে গেছে। এখন আজ থেকে তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে যে টাকা আপনি আবেদন করেছেন লোনের জন্য সেই টাকাটা জমা হয়ে যাবে, আপনার সিটি ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি সিটি টাচটি ওপেন করেছেন সেই অ্যাপ্লিকেশন ওপেন করলেই দেখতে পাবেন আপনি অ্যাকাউন্টের মধ্যে টাকা জমা হয়ে গিয়েছে। তো আপনি যদি টাকাটা বাই চান্স কোনো কারণে জমা না হয় তো অবশ্যই তারা আপনার মোবাইলের মধ্যে এস এম এসের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে কেন আপনাদেরকে লোনটা দেওয়া হয়নি। তো আশা করি আমার এই ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে এবং আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তো আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো কথা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।